হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। হ্যাঁ, চলে আসলাম ফুড বাজার, কিছু শাক সবজি কিনবো। মাংস অথবা মাছ খেতে খেতে আসলে মানে কিছুই ভালো লাগে না। মন চাইলো যে একটু সবজি টাইপের তরকারি খাই, কারণ এই রোজার মধ্যে দেখা গেছে যে সবজিটা কমই খাওয়া হয়েছে। কারণ সবজি রান্না করলে আমি জানি শুধু হয়তো বা আমারই খেতে হবে, আর বাকি তরকারি মানে থেকে যায়। তো যেহেতু রোজা রাখে সবাই, এজন্য মাংস আইটেমটাই বেশি রান্না করা হয়েছে। আর এই যে দেখেন, <laughs> আমার মনে হয় না বাংলাদেশেও এখন আম বের হয়েছে কিনা, কাঁচা আম। কিন্তু এই যে দেখেন লন্ডনে কিন্তু অলরেডি ডাল দিয়ে খাওয়া, মানে ডাল দিয়ে যে আমরা কাঁচা আম খাই, সেটা কিন্তু এখন থেকেই আমরা পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো বাসায় চলে আসছি। বাসায় চলে আসার পর মাছ পানিতে ভিজিয়ে রাখলাম। মাছ কিন্তু আমি আজকে কিনে নিয়ে আসিনি, মাছ আগেরই ছিল। আর আজকে জানি না <laughs> আমাকে কে কি বলবে, দেখেন শাক, সিম এবং আলু একসাথে কেটে মানে ভিজিয়ে রাখছি। এটা আজকে মাছ দিয়ে রান্না করব। যদিও আমি কখনো এর আগে খাই নাই, তো আসলে কেমন হবে জানি না, কারণ আলাদা আলাদা রান্না কি আর করব, ভাবলাম যে একসাথেই শাক আর সিম আলু দিয়ে পাবদা মাছ দিয়ে মাখা মাখা একটা তরকারি রান্না করব। কিন্তু আমার কাছে যখন আমি রান্না করছি, আমার কাছে মনে হচ্ছে যে তরকারিটা ভীষণ মজা হবে, কারণ এত সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছিল যে মনে হচ্ছে যে একদম মানে গ্রামের রান্না, গ্রামের মাটির চুলায় রান্না করলে যে সুন্দর একটা ঘ্রাণ আসে, ঠিক আমার কাছে ঠিক এমনই মনে হচ্ছিল। তো যাক, নতুন একটা রান্না আজকে করলাম, কিন্তু এটা সেহরির জন্য রান্নাটা করা হয়েছে। কিন্তু আমি মনে মনে ভাবতাছি যে আমি ইফতারিতে আজকে আমি এই তরকারি দিয়ে ভাতই খাবো, কারণ কি বলবো মানে <laughs> বোঝাতে পারবো না। যখন রান্নাটা করতেছিলাম এত সুন্দর একটা ঘ্রাণ আসছিল। তো উপরে ধনেপাতা দিয়ে দিলাম। আর একদম শুকাবো না, আবার একদম ঝোল থাকবে না, একদম মাখা মাখা তরকারিটা। তো এই তো তরকারি একদমই কমপ্লিট। আসলে সারাদিন মানে ভাত না খেলে কি চলে? ভাত আসলে আমাদের মানে কি বলবো, ভাত একটু হলেও খেতে হয়। তো আজকে ইফতারিতে তেমন কিছুই করিনি। আজকে মেয়েদের পছন্দের চাউমিন নিয়ে আসছি অর্ডার করে। আর আপনাদের ভাইয়ার জন্য কাবাব দিয়ে সে পরোটা দিয়ে এভাবে খাবে। তো এই ছিল আজকের ইফতার। তো এই তো আমি ফল, খেজুর এগুলো খাওয়ার পর, সব কিছু মানে মেয়েদেরকে খাওয়ানোর পর নামাজ টামাজ কমপ্লিট করে তারপরে তো আমরা এখন, মানে আমরা বলতে না, মানে আমি এখন খুবই মজার পাবদা মাছের তরকারি দিয়ে ভাত খাচ্ছি। আর তরকারি কেমন হয়েছে আসলে আমি কি বলবো, আমার আসলে বলার কিছু নাই। আপনারা এভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন। সিম, আলু, পালং শাক দিয়ে এভাবে পাবদা মাছ রান্না করে খেয়ে দেখবেন। আমার মনে হয় না আপনাদের কাছে খারাপ লাগবে। তো আলহামদুলিল্লাহ, খুবই খুবই মজা লেগেছে। আর একদম মানে তরকারির ঝাল, সব ধরনের মশলা, সব কিছু পারফেক্ট ছিল। কারণ দেখা গেছে সারাদিন রোজার পরে কিন্তু একটু ঝাল কম খাওয়াই ভালো। তো তরকারিতে আমি ঝালটা কমই দিয়েছি। তবে হ্যাঁ, মরিচের পরিমাণটা বলতে আমি মরিচটা যখন আমি পেঁয়াজটা ভাজি তখন প্রায় 4-5টা মরিচ, কাঁচা মরিচ আমি এখানে দিয়েছিলাম। তো কাঁচা মরিচের ঝালটা কিন্তু আর ক্ষতি নাই, কিন্তু লাল যে গুঁড়া মরিচটা সেটা আসলে কম খাওয়াই ভালো। বিশেষ করে এই ধরনের তরকারির মধ্যে যদি আমরা সব ধরনের মশলা একটু হালকা হালকা দেই, তাহলে কিন্তু এটার মানে অরিজিনাল যে স্বাদ, যে মাছ, তারপর আপনার শাক, তারপর সিম, এগুলোর যে একটা সুন্দর স্বাদ সেটা পাওয়া যায়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।